খারাপ মনে করো না, তোমরা ছেলেপুলে তোমরা ভালো থাকবে, আমরা ভালো থাকবো।
না না কাকা
হ্যাঁ বল।
লঙ্কা খুঁজো,
বলছি কি বেচছো?
এই তো ঘুগনি বিক্রি করছি।
ঘুগনি?
হ্যাঁ,
এ কীরকম দাম, কীরকম?
লঙ্কা তুই দশ টাকায় যত খেতে পারো, সঙ্গে বাচ্চা বয়স্ক ফ্রি।
দশ।
লঙ্কা দাও, লঙ্কা
এখানে যার টাকা চুরি হয়েছে, আজকের এসে আটজন, পঞ্চাশ টাকা করে ট্রেন ভাড়া দেওয়া হয়, ঘুগনি রুটি খাওয়ানো হয়, হঠাৎ টাকা চুরি হয়ে গেছে।
আচ্ছা,
কাকা, লঙ্কা দাও, লঙ্কা
তাই
এখানে ধরো এক ওষুধ কিনতে এসে একশো টাকার মধ্যে, একশো টাকার ভিতরে থাকতে হবে, পাঁচ টাকা কম হচ্ছে কি পঞ্চাশ টাকা কম হচ্ছে, সেটা এর এখানে দেওয়া হয়।
তাই
যে টিকিট কাটতে আসে দু টাকা খুচরো পয়সা সে লাগলে এখানে দেওয়া হয়।
কম হলে দিয়ে দাও। বাহ,
এখানে বাচ্চা বয়স্ক সব ফ্রি, যার টাকা নেই সে এমনি খাবে।
এমনি খাবে।
লঙ্কা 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 লঙ্কা।
এই তো দিচ্ছি কানে গোড়া করে, দাঁড়া, অনেকে এত লঙ্কা খাওয়া
তাহলে তাহলে এরপরে বার আমি তাহলে ফ্রি খেয়ে যাবো, এরপরে বার ফ্রি খেয়ে যাবো।
হ্যাঁ আসবে
আর ওই ইয়ে তুমি বলছো যে বাচ্চাদের বয়স্কদের ফিরিয়ে দাও বলছো,
তোমার সঙ্গে দুটো বাচ্চা দুটো বয়স্ক, তুমি এই খবরটা পড়ো, কি লিখেছে দেখো, এই চারটে লাইন, ছোটো লাইন চারটে পড়ো,
কি এটা কি লেগেছে? মাত্র দশ টাকায় পেট।
এখান থেকে চারটে পড়ো লাইন।
এইখান থেকে নিজস্ব প্রতিনিধি দক্ষিণ চব্বিশ পরগনা, দশ টাকায় যত খুশি খাও, এর সঙ্গে উপরি বাচ্চা ও বয়স্কদের লাগবে না কোনো টাকা।
হ্যাঁ
না ও এই খবর এটা পেপার, এটা কি এটা কি এটা এটা কি পেপারে ছাপিয়েছে?
ব্যাস, আর পড়তে হবে না, হয়ে গেছে। এটা বর্তমান পেপার, আনন্দবাজার পেপার, এই সময় পেপার, ইংলিশ নিউজ পেপার, খবর হয়ে গেছে।
বর্তমান পেপারে ছাপিয়েছে? তা তুমি তাহলে অ্যাকচুয়ালি আসছো কোথা থেকে?
সোনারপুর থেকে, কামরাবাদ আমার বাড়ি,
সোনারপুর থেকে। তাহলে দশ টাকায় পেট ভর্তি করে ঘুগনি, মা অন্নপূর্ণা ঘুগনি,
যত খুশি খাবে, কোনো নাম হবে না, হবে না।
মা অন্নপূর্ণা, তাই তো? কি মাসি পেট ভর্তি হয়েছে দশ টাকায়?
হুম।
আর দেবো, আর দেবো,
কবার নিলে? হ্যাঁ দুবার দেবো। কবার নিলে? কবার?
নেই, একবার নিচ্ছি, একবার দিল আর একবার নিচ্ছি।
মোট
আর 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 না না, আর আমি
না, দুবার দুবার নিচ্ছি,
দুবার নিয়েছো?
দেবো না বলেছি কি?
দুবার দিচ্ছি। না না না।
আবার আরও দেবে বলছে দোকানদার। দশ টাকায়, একদম দশ টাকায়।
তুমি আর একটু খাও না মা, যত পারবে।
বাহ, দশ টাকায়। কাকা তোমার তো আগে ঘুগনি এই অ্যাড প্রচুর দেখতাম ইউটিউবে, তা এখন
হ্যাঁ বলো। সহজ পথ ধরবেন, সহজভাবে থাকবে, কেউ না দেখুক উপরওয়ালা তোমাকে ঠিক দেখবে। যে কোনোদিন মিথ্যের আশ্রয় যাবে না, সত্যির পথে যাবে।
ঠিক
হ্যাঁ, ঘুগনি বানাতে গেলে ভালো মন্দ হতেও পারে, সে হতে পারে, কিন্তু কোনোদিন কারোর সঙ্গে মানে খারাপ কিছু করবে না, সে সারা জীবন মনে রাখবে।
হতেই পারে, সে তো অবশ্যই অবশ্যই। না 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 কাকা, তোমার ঘুগনি কতটা করে আসে?
আমি ওই এক হাঁড়ি আনি,
পুরো এক হাঁড়ি? এক হাঁড়ি ঘুগনি আনো? তা তুমি সোনারপুর থেকে আসতে তোমার এই হাঁড়ি নিয়ে আসতে অসুবিধা হয় না?
ও অসুবিধে মনে করলে অসুবিধে নেই, তো কোনো অসুবিধে নেই।
না তুমি এত বড় হাঁড়ি করে ঘুগনি আনতে চল্লিশ বছর এখানে চল্লিশ বছর ব্যবসা করছো?
চল্লিশ বছর ধরে তো আসছি আমি, আগে ভিতরে করতাম, এসব হসপিটালে তিনটে বিল্ডিং ছিল, আমার চোখের সামনে সব হলো।
তাই?
হিসেব মতন আমি সাতচল্লিশ বছর
সাতচল্লিশ বছর বয়সে? তাহলে কাকার বর্তমান বয়স কত হলো?
বয়স আমার অনেক অনেক দিন আগে পার হয়ে গেছে,
ষাট? তাই নাকি? তোমার তো মনেই হয় না যে ষাট বছর, তাও মনে হয় না দেখলে।
অনেক দিন আগে পার হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে।
তাই কাকা তাহলে নামটা কি আছে?
আমার নাম মহাদেব মণ্ডল।
মহাদেব মণ্ডল।
তুমি এই হাঁড়িটা ছুঁয়ে যাও, তোমার যদি কোনো মনস্কামনা থাকে সেই মনস্কামনা পূরণ হবে।
আচ্ছা, আমার মনস্কামনা এই কাকার এখানে এসে যে এই আমি মানে যে যে বিষয় ডাক্তার দেখাতে এসেছি, এই বিষয়টা যেন আমার সেরে যায়।
মা অন্নপূর্ণা তোমার কৃপা করুক বাবা।
বহুদিন ধরে আমি এইটা নিয়ে সমস্যা ফেস ফিল করছি, এটা যেন সেরে যায়।
সহজ পথ ধরবেন, যে কদিন বাঁচো, হ্যাঁ পবিত্র হবার চেষ্টা করবে, দেখবে কেউ না দেখুক তোমার মানসিকতা তোমাকে ঠিক টেনে নিয়ে যাবে।
ঠিক ঠিক।
পাবলিক তো দিন দাহাড়ে দিল্লিতে লুট হচ্ছে।
তো কাকার এখানে ঘুগনি আমি খেলাম, এর আগে খেয়ে নিলাম, খেয়ে নিয়ে ভিডিওটা বানালাম। তো কাকা এখানে খুব ভালো ঘুগনি বানায়।
আমি কি দিতে চাইলাম না?
না না অবশ্যই তুমি পেট ভর্তি করে আনলিমিটেড ঘুগনি যেচে পড়ে দিতে চেয়েছো তো।
আর এইটা তুমি হাতে রাখবে, কোনো আপদ বিপদের মাঝে মা অন্নপূর্ণা তোমাকে তোমার কৃপা দৃষ্টি করবে। এইটা সপ্তাহে একদিন দু মিনিট করে ধরবে, কিচ্ছু বলবে না, চাইবে না, চাইলে কম পড়ে যাবে।
আচ্ছা,
আমার কাছে নেই ক্যাশ। তাহলে বললিস না কেন আগে?
তো কাক কাকা আমা
কি প্রবলেম আসো,
কাকা আমাকে একটা আশীর্বাদ দিল, কাকার কথা পালন করার চেষ্টা করব।
ইয়ার কি করিস না, সৌরভকে ছাড়ছে না
কাকা তাহলে বাড়ি যাবে কটার সময় এখান থেকে?
কোনো ঠিক নেই, যখন হয়ে যাবে চলে যাবে, কোনো ঠিক নেই।
তবু একটা নিম্ন ঠিক নেই,
আমি বলতে পারবো না কখন বাড়ি যাবো, বলতে পারবো না বিক্রি হওয়া পর্যন্ত কখন কি হবে।
তাই সেটা ঠিক।
এখন তো রোজার মাস চলছে, সকাল নটার সময় সরিয়ে দেয়, নটার পর থেকে আমি আবার বেশি, একটার পর থেকে বেশি, নয় দশ এগারো বারো এক, পাঁচ ঘন্টা আমাদের বন্ধ থাকে বিক্রি।
আচ্ছা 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 আচ্ছা। তা তো তুমি কি তুই রোজা করেছো?
তারপরে গিয়ে এসছি। আমি রোজা করি না বাবু, আমি তো মুসলমান তো না।
ও হিন্দু, হিন্দু। আমি সেটাই বলছি, রোজার মাসটা পট করে বললে তো ওই জন্য আমি বলছি।
না, এই রোজার মাসে তো লোকজন সব আসে যায় ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, কাকার সাথে কথা বলা ভালো লাগলো। যদি আপনারা ঘুগনি খেতে চান পেট ভর্তি করে তিনবার চারবার আনলিমিটেড ফ্রি। তারপরে কাকার যে মানসিকতাগুলো দেখলেন শুনলেন, এই বিষয়গুলো জানতে হলে কাকার এখানে আসতে হবে। কাকা এই অ্যাড্রেসটা কী আছে?
এই তো জি মেন গেট, জি হাসপাতাল মেন গেট।
পিজি হাসপাতাল main gate, S S K M, S S K M হাসপাতাল মেন গেট। তবে কাকার দোকানটা মা অন্নপূর্ণা, তাই তো কাকা?
হুম।